চাকলায় লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে পুজো দিয়ে তৃণমূলের কর্মী সভায় যোগ দেওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তীর্থস্থ স্থানগুলির উন্নয়নে তৎপর রাজ্য সরকার। রাজ্য জুড়ে তীর্থস্থানের জন্য 400 কোটি টাকার বেশি খরচ করা হয়েছে। 90 কোটি টাকা ব্যয় দক্ষিণেশ্বরে স্কাইওয়াক তৈরি করা হয়েছে। কালীঘাটেও তৈরি করা হচ্ছে স্কাইওয়াক। গঙ্গাসাগরে আগে থাকা জায়গা ছিল না, এখন আমূল পরিবর্তন হয়েছে। বাংলার মতো একতা কোথাও নেই। যে যার মতো ধর্ম পালন করে দীঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। বাংলায় ধর্মীয় পর্যটনের প্রায় 400টি স্থান আছে। মতুয়া সম্প্রদায়ের জন্য অনেক কাজ করছি। বড়মা চিকিৎসার ব্যবস্থা আমরাই করেছিলাম। বিজেপিকে তোপ দেখে তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেসে থেকে নিজেকে সেবা নয়, মানুষের সেবা করতে হবে। কেউ যদি ভাবেন আমি বড় নেতা, সেটা করা যাবে না। পুরনো কর্মীরা অভিমান করে থাকলে তাকে বাড়ি থেকে ডেকে আনুন। মন্ত্রীরা জেলায় বেশি করে ঘুরুন, মানুষের সমস্যার দিকে নজর দিন। কেন্দ্র সরকার সব টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজের টাকা বাংলাকে দেয়নি, তা সত্ত্বেও 45 দিন কাজ করিয়েছি আমরা। 2021-এর যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সব কাজ শুরু হয়ে গেছে। মতুয়া ঠাকুরবাড়ির উন্নয়ন আমরা করেছি, আর কেউ করেনি। ভোটের সময় বড় বড় কথা বলে ভোট চাইতে আসে। নাগরিকত্ব নিয়ে সমাজে ভাগাভাগি করার চেষ্টা করা হচ্ছে। আমরা সকলকে পাত্তা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে থাকতে না হয়। দেশে এজেন্সির গণতন্ত্র চলছে।
সব কাজ করে দেওয়া হচ্ছে। আপনাদের জেলায় যদি দেখেন, মতুয়া ঠাকুরবাড়ির উন্নয়ন কে করেছে? আমরা করেছি। কলেজ কে করেছে? আমরা করেছি। বিশ্ববিদ্যালয় কে করে দিয়েছে? আমরা করেছি। মতুয়া বাড়ির সৌন্দর্য আমরা করে দিয়েছি। কেউ তো করেনি। তাদের বড় বড় কথা ইলেকশনের সময় একটু মতুয়া ঠাকুরের বাড়িতে গিয়ে ঘুরে এসে বলবে ভোটটা আমাদের দাও। সারা বছর কি করেন? আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না, এটা তো করা উচিত নয়। অথচ দেখুন 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার বাড়ি যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যেও আমরা ক্ষমতায় আসার পর থেকে 1,10,000 রোড আমরা কিলোমিটার তৈরি করেছি। पानी कौन देता है? बीजेपी देता है। नहीं देता है, झूठा बोलता है।
আর সবাইকে দেখলেই বলছে চোর চোর। সবচেয়ে বড় চোরদের, ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. এক একটা কোটি কোটি টাকার মালিক। বিজেপি করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি।
বালুকে গ্রেফতার করেছে যাতে দলের কাজ না করতে পারে। নেতারা বলছে গ্রেফতারি বাড়াও, না হলে জেতা যাবে না। তোমরা আজ আছো কাল নেই। বিজেপি নেতারা সব থেকে বড় চোর, যারা হাজার হাজার কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলতে পারছে না। আর সিপিএম কংগ্রেস রাস্তায় নেমে চোর বলছে। সংসদে 150 জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। বিজেপির টাকা ধর্ম নিয়ে রাজনীতি করতে যাবেন না। সংখ্যালঘু দলিতদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। একমাত্র তৃণমূলই বিজেপিকে শিক্ষা দিতে পারে, অন্য কোনো পার্টি নয়।
আবার নেতারা বলছেন গ্রেপ্তার বাড়াও, তা নাহলে জেতা যাবে না। আরে তুই আজ আছিস কাল থাকবি না, তখন দেখবি তোর লেজা আছে মাথা নেই, মাথা আছে লেজা নেই। আজকে এত দর্প, এত অহংকার কিসের জন্য? ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়। ভাঙড় রাজারহাট দেগঙ্গায়, হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে। ওরে আমরা যদি গরিব লোকেরা যদি কেউ একটার জায়গায় দুটো বিড়ি খায় তখন তাকে চোর বলতে পারিস, আর তোদের মতো কোটিপতিরা যদি হাজার হাজার কোটি কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলা যায় না। তার কারণ তারা নয় ইডি করবে, নয় সিবিআই করবে। আগেও অনেক গভর্নমেন্ট ছিল, কোনোদিন এই জিনিস হয়নি। আজকে আপনারা দেখেছেন পার্লামেন্টে 150 জন সাংসদকে সাসপেন্ড করে রেখে দিয়েছে। কোনোদিন হয়েছে ভারতবর্ষের বুকে? কোনোদিন হয়নি। যা
Bureau report, the United India News.